এই সচিবালয়ে সচিব করেছে সংস্কারক। এখানে থেকে তারা ষড়যন্ত্র করছে, বাংলাদেশের শিল্প অস্থিরতা তৈরি করছে, ভারতের সাথে গোল লিয়াজো করছে। আর স্বামী শ্রম সচিব হিসেবে দিনের বেলায় বৈষম্য বিরোধী আন্দোলনের পরে যে অন্তর্বর্তী সরকার হয়েছে, এই সরকারের সাথে দিনের বেলায় তাল মিলাচ্ছে, বিভিন্ন রকম মিথ্যা আশ্বাস দিচ্ছে, শ্রমিকদের কোনো সুস্থ সমাধান দিচ্ছে না, শিল্প অস্থিরতা লাগায় রাখছে। আর রাতে যে ওই স্বৈরাচার খুনি হাসিনার দোসর তার স্ত্রী জাহেদা পারভিন তার সাথে বসে বসে মিটিং করছে, শেখ হাসিনার সাথে যোগাযোগ করছে, ভারতের রয়ের সাথে যোগাযোগ করছে, সচিবালয়ে আগুন লাগানো হচ্ছে। এখনো পর্যন্ত এই বৈষম্য মুক্ত বাংলাদেশে, এই আবু সাইদ মুগ্ধের বাংলাদেশে কিভাবে এই স্বৈরাচার সচিব হিসেবে সচিবালয়ে কাজ করে? আমরা বাংলাদেশ টেক্সটাইল গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশনের পক্ষ থেকে, এই বাংলাদেশের চল্লিশ লক্ষ গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে, এই যে শিল্পের উপরে দাঁড়িয়ে আছে বাংলাদেশ, এই শিল্পকে রক্ষার জন্য এ ধরনের একজন মেরুদণ্ডহীন স্বৈরাচারের দোসর, যার স্ত্রী ছিল শেখ হাসিনার দোসর, এবং এই বৈষম্য বিরোধী আন্দোলনে আছে এই জাহেদা পারভিন, এ ধরনের একজন ঘৃণ্য চক্রান্তকারী আওয়ামী লীগের দোসর, ফ্যাসিস্ট সরকারের দোসর, কিভাবে এই চব্বিশ পরবর্তী বাংলাদেশের সচিবালয়ে তার চাকরি হয়, কিভাবে এই সচিবালয়ে আগুন লাগে, কিভাবে এই সচিবালয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে অসহযোগিতা করে, কিভাবে আন্দোলনের নামে সচিবালয়কে অচল করতে চায়, এখনো কিভাবে তারা চাকরি করে? আমরা আজকের এই প্রোগ্রাম থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বরাবর জানাতে চাই, সেই জুন জুলাইয়ের জুলাই আগস্টের পরে আবু সাইদের বৈষম্যমূলক বাংলাদেশে এ ধরনের ফ্যাসিস্টের সহযোগী শেখ হাসিনার সহযোগীরা কিভাবে সচিবালয়ে চাকরি করে? এদেরকে যদি সচিবালয়ে চাকরিতে রাখা হয় তাহলে বাংলাদেশের এই সরকারি কার্যক্রমগুলো গতিশীল হবে না। আমরা অনতিবিলম্বে বাংলাদেশ টেক্সটাইল গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশনের পক্ষ থেকে, শ্রমিকদের পক্ষ থেকে, বাংলাদেশের শিল্প বাঁচানোর পক্ষ থেকে এই অন্তর্বর্তী সরকার যাতে সুচারুভাবে কাজ করে বাংলাদেশকে বিশ্বের মাঝে একটা মডেল হিসেবে তৈরি করতে পারে, তারই সহযোগিতায় এ ধরনের সচিবদের আমরা পদত্যাগ চাই। আমরা শ্রম সচিব শফিকুজ্জামান এবং তার স্ত্রী যিনি এখন সংস্কারের সমন্বয়ে সচিবালয়ে চাকরি করছেন, দায়িত্বপ্রাপ্ত আছেন, এ ধরনের আরো যারা এই স্বৈরাচারের দোসর তাদের অপসারণ দাবি করছি সচিবালয়কে গতিশীল করার জন্য এবং বর্তমান দেশ যাতে আরো দ্রুত গতিতে এগিয়ে যায় এই লক্ষ্যে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
পদত্যাগ চাই, পদত্যাগ চাই, শ্রম সচিবের পদত্যাগ চাই, শফিকুজ্জামানের পদত্যাগ চাই, দুর্নীতিবাজ সচিবের পদত্যাগ চাই, পদত্যাগ চাই। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। পদত্যাগ চাই, পদত্যাগ চাই, দুর্নীতিবাজ শফিকের পদত্যাগ চাই, পদত্যাগ চাই, দুর্নীতিবাজ শ্রম সচিব
এবং আমাদের আবারও বলতেছি, বাংলাদেশ সরকারের অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি, আমাদের শ্রমিকের জন্য সংসদে অবশ্যই অবিলম্বে আমাদের জন্য বাজেট ঘোষণা করতে হবে।
সংক্ষিপ্ত প্রোগ্রাম শেষ করে আমাদের যে বিক্ষোভ মিছিলটি হয়েছে, আমরা বর্তমান দুর্নীতিবাজ শ্রম সচিব শফিকুজ্জামানের পদত্যাগ চাই এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর ওই শফিকুজ্জামানের স্ত্রী জাহেদা পারভিনের পদত্যাগ চাই।
যে রেশনিং যে রেশনিং অন্য অন্য সেক্টরে আছে, সরকারের পুলিশের খাতে আছে, সেনাবাহিনীর খাতে আছে, অন্যান্য সরকারি সব জায়গায় আছে, কিন্তু আমাদের সকলের প্রাণের দাবি, সকল আঠারো আঠারো কোটি মানুষের মধ্যে আট কোটি শ্রমিক, সকলের জন্য আমাদের এই সংসদে শ্রমিকের রেশনিং ব্যবস্থার দাবি আমাদের হলো মূল উদ্দেশ্য।
এ ধরনের ফ্যাসিস্টের দোসর এরা যদি বলে এই বাংলাদেশের প্রাণকেন্দ্র এই সচিবালয়ে কার্যক্রম স্থবির হয়ে যাবে এবং এই সচিবালয়ে নানা রকম দুর্নীতি করবে। এরা ওই তাদের ওই ফ্যাসিস্ট শেখ হাসিনার সাথে যোগাযোগ করে এদেশের পরিবেশ কিভাবে অস্থিতিশীল করবে এজন্য এবং তারা এই সচিবালয়ে আগুন লাগিয়ে গুরুত্বপূর্ণ ফাইল তারা পুড়িয়ে ফেলেছে এবং এই সচিবালয়কে কার্যক্রমকে অচল করে দেওয়ার জন্য তাদের যোগসাজশে এই সচিবালয়ে বর্তমানে আন্দোলন করে বাংলাদেশের কার্যক্রমকে স্থবির করে দেওয়ার পায়তারা চালাচ্ছে।
এই উদ্দেশ্য কেন্দ্র করে আজকে আমরা এই মাঠে নেমেছি। আমাদের দাবি আমরা আমাদের সরকারের কাছে জানাচ্ছি। আমরা আশা
এ ধরনের স্বৈরাচারের দোসর বৈষম্য বিরোধী ছাত্রদের তালিকায় চুয়াল্লিশতম ফেসিস্ট হিসেবে যার ওই চুয়াল্লিশ জনের চুয়াল্লিশ জনের তালিকায় ছাব্বিশতম ফেসিস্ট হলো এই জাহেদা পারভিন, যে বিগত পনেরো বছর বাংলাদেশের জনপ্রশাসন মন্ত্রণালয়ে উপসচিব, যুগ্ম সচিব এবং অতিরিক্ত সচিবের দায়িত্ব পালন করেছে এবং সে বর্তমানে এই সচিবালয়ে সচিবালয় বিভাগে সংস্কার ও সমন্বয় বিভাগে সে দায়িত্ব পালন করছে। এ ধরনের স্বৈরাচারের ফেসিস্ট যদি থাকে, ডক্টর ইউনূসের যে বাংলাদেশকে মডেল দেশ এবং সারা বিশ্বের ভিতরে একটা উন্নত দেশ হিসেবে করার জন্য উনি যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, সেই প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করবে। সুতরাং আমরা এই প্রোগ্রাম থেকে তাদের পদত্যাগ দাবি করছি এবং এই বাজেটে শ্রমিকদের জন্য রেশনের জন্য দশ পার্সেন্ট বরাদ্দ দাবি করছি। ধন্যবাদ সবাই।